মধ্যপ্রাচ্যের মানচিত্রে এক টুকরো উঁচু পাহাড়ি এলাকা গলান হাইটস। এই জায়গাটা ছোট হলেও এর পেছনে আছে যুদ্ধ, দখল, রাজনীতি আর আন্তর্জাতিক দ্বন্দ্বের গল্প। আজকের ভিডিওতে জানব সিরিয়া ইসরায়েল গলান হাইটস ইস্যু, একটা জমি, দুই দেশের যুদ্ধ আর বিশ্বের নীরবতা। গলান হাইটস একটি মালভূমি অঞ্চল যা সিরিয়া ও ইসরায়েলের সীমান্তে অবস্থিত। এটি এক হাজার আটশো বর্গ কিলোমিটার এলাকা। দেখতে ছোট হলেও এর রয়েছে তিনটি বড় গুরুত্ব। সামরিক কৌশলগত অবস্থান, পাহাড়ের উপর থেকে আশেপাশের এলাকা দেখা ও নিয়ন্ত্রণ করা যায়। জল সম্পদ, এখানকার পানি ইসরায়েলের হ্রদ ও নদীগুলোর মূল উৎস। সুরক্ষা, এই অঞ্চল দখলে থাকলে ইসরায়েল সহজে সিরিয়ায় আগ্রাসন ঠেকাতে পারে। উনিশশো সাতষট্টি সালে হয় ছয় দিনের আরব ইসরায়েল যুদ্ধ। ইসরায়েল মাত্র ছয় দিনে জয়লাভ করে মিশর, জর্ডান ও সিরিয়ার বিপক্ষে। এই যুদ্ধে ইসরায়েল সিরিয়ার কাছ থেকে গলান হাইটস দখল করে নেয়। যুদ্ধ শেষ হলেও গলান হাইটস আর সিরিয়ার হাতে ফিরে যায়নি। ইয়োম কিপুর যুদ্ধ নামে পরিচিত উনিশশো তিয়াত্তর সালের যুদ্ধে সিরিয়া চেষ্টা করেছিল গলান হাইটস পুনরুদ্ধার করতে, কিন্তু ইসরায়েল শক্ত প্রতিরোধ দেয় এবং অঞ্চলটি ধরে রাখে। জাতিসংঘ গোলান হাইটসে ইসরায়েলের দখলকে অবৈধ ঘোষণা করে। U N Resolution four hundred and ninety seven nineteen hundred eighty one বলছে, ইসরায়েলের একতরফা দখল আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তবে ইসরায়েল উনিশশো একাশি সালে একতরফাভাবে এই অঞ্চলকে নিজেদের ভূখণ্ডে অন্তর্ভুক্ত করে। দীর্ঘদিন কেউ এটাকে স্বীকৃতি দেয়নি, কিন্তু দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গোলান হাইটসকে ইসরায়েলের অংশ হিসেবে স্বীকৃতি দেন। আজ গোলান হাইটসে রয়েছে ইসরায়েলি সেনা ঘাঁটি, বসতি স্থাপন, সিরিয়াকে প্রতিরোধ করতে কৌশলগত প্রস্তুতি। সিরিয়া এখনও দাবি করে এটা তাদের বৈধ ভূখণ্ড, আর ইসরায়েল বলে আমরা এখানে না থাকলে নিরাপত্তা থাকবে না। গলান হাইটস একটা ছোট জায়গা হলেও এটা একটা অঞ্চলের নিয়ন্ত্রণ, প্রভাব আর শক্তি এর প্রতীক। এটা শুধু ভূখণ্ড না, এটা সেই যুদ্ধের প্রতিচ্ছবি যেখানে ক্ষমতা, ধর্ম আর ইতিহাস একসাথে গলেছে। গলান হাইটস আজও সেই দখলদারিত্বের স্মৃতি বহন করে, যেখানে যুদ্ধ শেষ হলেও শান্তি এখনও অধরা। এই পাহাড়ি ভূমি আমাদের শেখায়, মাটির চেয়ে মূল্যবান হতে পারে মানুষের জীবন আর সম্মান। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।